মূর্ছনা বইয়ের 124 পাতার গান গাইছি, খালি গলায় গাইবো, তরি নেই, ইচ্ছে হলো গাইছি। জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ,
Wow, wow, wow.
জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ, তথাপি মোর মরিতে ভয়, তথাপি মোর মরিতে ভয়, নাহি কো কিছু আর। জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ, জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ, তোমারি হয়ে তোমারি তরে ছুটেছি যত কত না করে, তোমারি হয়ে তোমারি তরে ছুটেছি যত কত না করে, বিফল যদি হইয়া থাকি, বিফল যদি হইয়া থাকি, নাহি তো কোনো লাভ। জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ, জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ। আমি তো হরি তোমারি গড়া, তোমারি হাতে রচনা করা, আমি তো হরি তোমারই গড়া, তোমারই হাতে রচনা করা আমার সারা দেহ মনে, আমার সারা দেহ মনে তোমারই দেয়া জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ। তথাপি মরিতে ভয়, তথাপি মরিতে ভয়, নাহি কো কিছু আর। জীবন ভরা করার মতো করিনি কিছু কাজ।